কি হয়েছে বৌমা, তুমি শোয়া তোমার টাইনা লাগে আমার ধাক্কা মারা ফালা দিলা।
কি করবে? হ্যাঁ, পোলার সাথে তো পুটু পুটু করেন কেন? সমস্যা কি আপনার? এত কিসের কথা আপনার পোলার সাথে?
আমি তো তোমার কোনো বিষয়ে কথা বলি না, আমার বিষয়ে কথা বলি আমার ছেলের সাথে।
আপনার বিষয়ে কথা বলেন? হ্যাঁ, আমি কি জানি না আপনার কোন বিষয়ে কথা বলেন? সারাদিন পোলার সাথে পুটুর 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 কি? বোন নামে খালি বদনাম কইতে ভাল লাগে? হ্যাঁ,
তোমার বদনাম করবো কেন? আমার কথাই আমি বলি আমার ছেলের সাথে, আমার সুখ দুঃখের কথা আছে আমার ছেলের সাথে।
সুখ দুঃখের কথা কি? হ্যাঁ, এত সুখ দুঃখের কথা কি বুড়া বয়সে? তা আবার পোলার, যেদিন আপনার জামাই মারা গেছে না, ওদিন থেকে আপনার সুখ দুঃখের কথা শেষ হয়ে গেছে। নেক্সট টাইমে যদি আপনার পোলার সাথে পুটুর পুটুর করতে দেখছি না, সুখ দুঃখের কথা কইতে দেখছি না, তাহলে তো বুঝেন কি করবো। রাস্তার কুত্তা দেখছেন? রাস্তার কুত্তা দেখছেন? মানুষ যেরকম করে, কুকুর দেখলেই মারে, ঝিলপিকা মারে, থুতু দেয়, ওরকম ব্যবহার করবো আপনার সাথে, বইলা দিলাম।
তোমার আচরণ এমন থাকে দিন দিন।
কেমন হইতাছে? হ্যাঁ, কি করব? চুম্মা দিব? সারাদিন পুটু পুটু না করে ঘরে কাজ করছেন? আপনারা যে বলছিলাম থালা বাসন ধুয়ে ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছে জামা কাপড়গুলো ধুইতে, কোনো কিছু করছেন? কিচ্ছু করেন না এখন পর্যন্ত। আর একবার যদি
কাজ সব কাজ তো আমারই করা লাগে, তুমি যখন ছিল না তো আমি করছিলাম, তুমি এসে তো আমারই করা লাগে।
কার সংসার?
আমার সংসার।
আপনার সংসার? হ্যাঁ, আমি যেদিন বউ হয়ে এই বাড়িতে প্রথম দিন পাড়া দিছি না, ওদিন থেকে সংসার আমার হয়ে গেছে, আপনার সংসার। আর আমার সংসারে আমি যেটা বলবো ওইটাই হইব। আমার কথা যদি আপনি না শোনেন, ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দেবো। আর অত্যাচার যা আছে তা তো করবোই, বুঝেন নাই?
কাট। অ্যাকশন।
বৌমা, আমি কিন্তু তোমার আমার মেয়ের মতোই দেখি, আর তুমি আমার তোমার মার মতো দেখতে পারো না।
একটা কথা বলবেন না, মেয়ের মতো দেখে। আর একটা কথা যদি বলছেন না, যান কাজ করেন, যাই যান। আইসে মেয়ের মতো দেখে।
এই সময় আবার কি আসলো?
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
জি আন্টি, ভালো আছি।
কি ব্যাপার, কোন দরকার আসছিল?
জি আন্টি। ভাইয়া আছে বাসায়?
না, ও তো অফিসে চলে গেছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমি আসি আন্টি।
বস, এক কাপ চা খেয়ে যাও।
বসবো?
কে আইছে?
আসলে
হ্যাঁ, আপনি আপনি কেন আসছেন?
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম। আর আপনি এখানে দাঁড়ায় রয়েছেন কেন? হ্যাঁ, দাঁড়ায় দাঁড়ায় গল্প করতেছেন, কথা খেলতেছেন। আপনারা যে কাজ করতে বলছিলাম কাজ করছিলেন? কাজ শেষ না করে আপনি গল্পে জুড়ছেন। যান এখান থেকে, যান।
আন্টি উঠেন।
বাবা রে বাবা,
ব্যথা পেয়েছেন আন্টি?
না।
দরদা করে উতলে উতলে পড়ে নাকি? হ্যাঁ, কি আমার জামাইয়ের কাছে বিয়া বসবেন নাকি? হুম, যে শাশুড়ির জন্য এত টান?
ভাবি, ভাবি মুখ সামলায় কথাবার্তা বলেন।
একটা কথা বলবেন না। আপনি আপনার সংসারে যায় নাক গলাইবেন, আমার সংসারের না। বেরোন।
মুরব্বী মানুষ, আপনি ওনার সাথে এরকম ব্যবহার করবেন? আবার ধাক্কা দিয়েও ফালায় দিচ্ছেন, উনি যদি ব্যথা পাইতো?
বাবারে বাবা, এখন কি কার সাথে কি ব্যবহার করবো সেটাও আপনার কাছ থেকে আমার জানতে হবে, আপনার কাছ থেকে আমার শিখতে হবে, তাই না? এই বেরোন, বের হন আমার বাসা থেকে। আপনার নেক্সট টাইম আমার বাসায় আসবেন না, যান।
আমাদের প্রতিবেশী, ওদের সাথে একটু ভালো ব্যবহার করো, খারাপ ব্যবহার করতেছো কেন?
বাবারে বাবা, ওনার সাথে আমি যা ব্যবহার করছি না, এটা তো ভালো ব্যবহারই করছি। ওনাদের মতো মহিলাদের না আরো খারাপ ব্যবহার করা উচিত।
ভাবি, কিন্তু মানুষের বংশের পরিচয়।
আইসে গো উচ্চ বংশের ভদ্র মহিলা। এই আপনার কাছ থেকে না আমার জ্ঞান নিতে হবে না, আমার জ্ঞান কম নাই। আপনি বেরোন। আর যদি এখন ভালো ভালো না বেরোন না, বের হন না, ঝাড়ু জুতা দিয়ে তারপরে বের করবো। যান।
কিছু মনে করো না।
না আন্টি, আমি কি মনে করব? বেয়াদব কোথাকার।
তুই বেদব, তোর মা বেদব, তোর বাপ বেদব, তোর যত গোষ্ঠী বেদব। আরে এই যে আপনার জন্য এতগুলো কথা ওই মহিলা আমার শোনায় গেল, আপনার সমস্যা কি? হ্যাঁ, আপনার কি কেউ কইছে দরজা খুলতে আইসা পন্ডিতি করেন সব?
ও মা, তুমি একজন শিক্ষিত মেয়ে, তোমার ব্যবহার এমন কেন? অশিক্ষিতর মতো ব্যবহার করো, মানুষ কি মনে করে?
আমি অশিক্ষিত? হ্যাঁ, আপনি অশিক্ষিত, আপনার মা অশিক্ষিত, আপনার বাপ অশিক্ষিত, আপনার চোদ্দ গোষ্ঠী অশিক্ষিত। যান এখান থেকে। অভদ্র মহিলা, খচ্চুটা মহিলা, বেয়াদব মহিলা, কত বড় সাহস। আর ওই ছেলে আবার আয়ালো, ঝাড়ু দিয়ে ফিরায় বাই করবো।
বাবারে, অফিসে যেতেছস?
হ্যাঁ, কিছু বলবো আম্মা?
বলবো, আমার তো শরীরটা অনেক খারাপ লাগতেছে, আর শরীর অনেক দুর্বল হয়ে গেছে গা, পায়ের গিরাগাড়ি প্রচুর ব্যথা করে, হাঁটতে পারি না ঠিক মতো। আর ক্যালসিয়ামের ওষুধ দিল বাবা শেষ হয়ে গেছে।
শুরু হয়ে গেছে কান পরা দেওয়া।
আম্মা আমি তো অনেক ব্যস্ত আম্মা, অফিসে অনেক কাজ আম্মা, তোমার হসপিটালে নেওয়া দরকার, একটু চেক আপ করা দরকার, অনেক দিন এসে তোমার হসপিটালে নেই না।
এক কাজ কর, বৌমারে বইলা যা, বৌমা নিয়ে যাবে আমারে।
মিম তোমার হসপিটালে নিয়ে যাইব?
সেবা যত্ন করে, অনেক আদর যত্নই করে, আমার ঠিক মতো খাওয়ান দেয়, কোনো কাম কাজ করতে তো আমার দেয় না বাবা। আর ও মনে করে আমার এক গ্লাস পানি ওটা লেখা দেয়, আমার হাত বাধ্য আমার খাওয়াইয়া দেয়,
বাবা বাবা,
অনেক কেয়ার করে আমার।
কাট
আমি খালি পুতের বোন নামে প্রশংসা শুরু করে দিয়েছে। আমি কি প্রশংসার মানুষ? খালি চাক তোর পোলায় পূজা মনে।
কাট। আমি কি প্রশংসার যোগ্য? 2 3 অ্যাকশন।
আমি কি প্রশংসার যোগ্য?
আমি কি এত প্রশংসার যোগ্য? অ্যাকশন।
আমি কি এত প্রশংসার যোগ্য? চাও খালি তোর পোলায় প্রশংসা বাই করবো।
আম্মা তাহলে আমি মিমটা বলে দিতেছি, তোমার হসপিটালে নিয়ে যাব। মিম, মিম এদিকে এসো।
হ্যাঁ বলো, ডাকতিস?
হ্যাঁ ওই কাজ করো, আমার তো আসলে সময় নাই আম্মারে হসপিটালে নিয়ে যাওয়ার, আম্মার চেক আপ টেক আপ করানো হয় না অনেকদিন, ওষুধ লাগবে।
বলো।
এখানে 3000 টাকা আছে, এটা নিয়ে আমার হসপিটালে চেক আপ করায়। আর যদি কিছু টাকা লাগে, আর যদি টাকা লাগে আমাকে বইলো, আমি টাকা পাঠাই দেবো, ঠিক আছে? তাহলে আম্মা তোমার বৌমার সাথে যাও।
আচ্ছা।
আর আমার কাছে একটা কথা শুনে খুব ভালো লাগছে, তুমি আমার আম্মার সেবা যত্নর কোনো ত্রুটি রাখো না। আমি আসলে খুব খুবই খুবই খুশি।
কি যে বলো।
আমি আসি তাহলে। হ্যাঁ ঠিক আছে
আচ্ছা সাবধানে যাইও। হ্যাঁ তোমার মামা নিতে আমার মা, তাই না?
আম্মা, তাহলে আমি গেলাম। হুম,
প্রশংসার ভান্ডার খুলে বইছেন কি? কোন কান পাড়া দিছেন আবার? হ্যাঁ
না বৌমা, কোনো খারাপ কিছু বলিনি তোমার নামে।
খারাপ কিছু বলি নেই তোমার নামে, এত না ভালো স্বাস্থ্য হইব না, বুঝছেন? যান কাজ করেন, ঔষধ খাইব।
বৌমা হাসপাতালে নিয়ে যাবা না?
হাসপাতালে নিয়ে যাইবা না, ঔষধ খাইব। শোনেন, 100 টাকা দেবো, ফার্মেসি থেকে ঔষধ না খায়া কাজ করবেন। যান কাজ করেন, যান যান। হসপিটালে যাইব, ওনারে ডক্টর দেখাইব, ডক্টর। যাক সকাল সকাল 3000 ধান হয়ে গেল।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার একটা ম্যাডাম আসছে আপনার সাথে দেখা করতে।
ঠিক আছে পাঠাই দেন।
ওকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসেন আসেন ভাবি, আসেন, ভিতরে আসেন।
Thank you ভাইয়া।
এই প্রথম আমার অফিসে আসছেন, বলেন না কি খান,
না ভাইয়া thanks, একটা দরকারে আসছিলাম,
বলুন কি দরকার?
একটা লোনের ব্যাপারে আসছিলাম।
লোনের ব্যাপারে আসছেন? আসলে ভাবি একটু পরে আমার একটা জরুরি মিটিং আছে, তো আপনি একটা কাজ করেন ভাবি, কষ্ট করে রাতে একটু আমার বাসায় আসেন, তখন ডিটেলস আপনার সাথে কথা বলবো।
সরি ভাইয়া, আমি আর অপমান হইতে আপনার বাসায় যেতে পারবো না।
বুঝলাম না ভাবি, কি বলতেছেন? আমার বাসায় আপনাকে অপমান করবে কে?
আপনি কি আপনার বাসার খোঁজ খবর রাখেন?
কেন কেন ভাবি এই কথা বললেন কেন?
সে কি হয় না হয় সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আর এটার মধ্যে আমার নাক না গলানোই ভালো। কিন্তু তারপর কথাটা আমার বলতে হবে।
কি ব্যাপার ভাবি, কোন বিষয়ে আপনি বলতে চাচ্ছেন আমার একটু বলবেন খোলাসা করে?
উপর অত্যাচার নির্যাতন যা হয় সেটা কি আপনি জানেন?
কি বলতেছেন এগুলো? আমার মাকে নির্যাতন অত্যাচার কি করবে? আমার বাড়িতে তো ওই ধরনের মানুষ নেই যে আমার মাকে কষ্ট দেবে।
কে করবে সেটা আপনি জানেন না? আপনার চোখ থাকতে আপনি অন্ধ।
ভাবি আপনার কথার আগা মাথা আমি কিচ্ছু বুঝতেছি না।
পারতেছেন না আপনার মার উপর কে নির্যাতন করতেছে? আপনি শুনতে চান, জানতে চান? তাহলে শুনেন। পারছেন, যাকে আপনি ফেরেশতার মতো ভাবেন সেই এই কাজগুলো করতেছে।
উফ বাবারে, বাইরে কি গরম। আরে তুমি কখন আসলা? আরে তো তাড়াতাড়ি চলে আসলাম, সকালবেলা না?
কোথায় গেছিলা?
ওই যে মার্কেটে গেছিলাম, দুটি শাড়ি পছন্দ হলো কিনে নিয়ে আসলাম।
আম্মারে নিয়ে হসপিটালে গেছিলা?
আরে জানো না, সকাল থেকে প্রচন্ড মাথা ব্যথা করতেছে, এই জন্য আর হসপিটালে যাওয়া হয় না।
মাথা ব্যথা, হসপিটালে যাও নাই, অথচ মার্কেটে চলে গেছো।
তুমি না বেশি কথা বলো। দেখো তো শাড়ি দুইটা কেমন হয়েছে। এই দেখো, এই একটা আর এই একটা, কেমন হয়েছে বলো তো? আমার ভাল লাগবে না পরলে বলো?
রাখো তোমার শাড়ি। আম্মারে কেন হসপিটালে নাও নাই?
তোমার বললাম না যে মাথা ব্যথা করছিল তাই যাই নাই।
মাথা ব্যথা, মাথা ব্যথা, মাথা ব্যথা করতেছে, তুমি হসপিটালে যাও না, তুমি মার্কেটে চলে গেছো।
তুমি আমার গায়ে হাত তোলা কেন?
আম্মার মেডিসিন কোথায়?
তুমি আমার গায়ে হাত তোলা কেন?
আম্মার মেডিসিন কোথায়?
তুমি কিন্তু বাড়াবাড়ি করছো।
আবার কথা বলো, টু শব্দ করবা না। তোমাকে যেটা বলতেছি সেটা করো। আম্মার মেডিসিন কোথায়?
জাহান্নামে।
জাহান্নামে মানি? হুম, তুই মনে করছিস কি কিচ্ছু জানি না?
কি জানো
হুম, আমার আম্মা কেন এই বাড়ির কাজ করবে? আমার আম্মার গায়ে কেন হাত তুলস তুই?
তোমার আমার গায়ে কে হাত তুলে?
তুই হাত তুলস।
তোমার কে বলছে?
বুকে হাত দে, বুকে হাত দিয়া বল তুই, আমি বুকে হাত দিয়া বল যে তুই আমার আম্মার উপর অত্যাচার করস না। বল।
কি বলবে?
আবার বলস কি বলবে? একবার মাইরা ফালাম, মাইরা ফালামো কিন্তু। আমার মা আমারে 10 মাস 10 দিন পেটে ধরছে।
উদ্ধার করছে।
আমি ধন্য এরকম একটা মায়ের পেটে হইয়া, যে মা এই ছোটবেলায় আমার বাবা মারা গেছে, ছোট থেকে আমারে কষ্ট করে এত বড় করছে, সেই মারে তুই কষ্ট দেস? হ্যাঁ আম্মা
আমারে ডাকো কেন?
চোপ।
হ্যাঁ, আর তুমি আমার এত দামি শাড়িগুলো তুমি ফেলাই দিচ্ছ কেন? হ্যাঁ, তোমার সাহস দেখে আমি অবাক হইতাছি, বুঝছো?
তোর এই শাড়ির চাইতে আর এই তোর চাইতে আমার আম্মা বেশি দামি, বুঝছস?
ব্যাপারটা কিন্তু ভালো হইতাছে না,
কি হইব? কি করবি? কি করবি তুই?
এটা তো বললাম।
কি করবি?
আর একবারও গায়ে হাত তুলবা না।
গায়ে দিলে কি করবি তুই? হ্যাঁ,
হাত কিন্তু আমি ব্যাংকে রেখে আসি নাই।
গায়ে তুলবি? তোল, গায়ে তোল, তোল।
তোর রূপ, ওই রূপটা তো আমি দেখি নাই, আমার সামনে কখনো দেখাস নাই। দেখা দেখা
দেখাই নেই, দেখাইতেও চাই না।
আবার কথা বলস, দেখাইতে চাস না। আমার আম্মার গায়ে তুই হাত তুলস, আমি যখন শুনছি তখন নিজের আমি বিশ্বাস করতে পারি নাই।
কে কইছে? হ্যাঁ, তোর কোন লাঙ্গে কইছে?
ভদ্র ভাষায় কথা বল,
তোর সাথে না এর চেয়ে আর ভালো ভদ্র আসে না।
ভদ্র ভাষায় কথা বলতে বলছি।
যে পুরুষ বউয়ের গায়ে হাত তুলতে পারে তার সাথে এর চেয়ে আর ভালোবাসার কথা আসে না।
যেই নারী শাশুড়ির গায়ে হাত তুলে, শাশুড়ি না খাওয়ায় রাখে, শাশুড়ি দিয়া বাড়ির সমস্ত কাজ করায়, সে কি বউ?
তোর মায়ের যদি না খাওয়াইতাম তোর মা কুম্বার মতো হইছে কেমনে? হ্যাঁ,
মুখে মুখে তর্ক করস কেন? মুখে মুখে তর্ক করস কেন? হ্যাঁ
কি হয়েছে? ঘুরে মারতেছিস কেন?
আম্মা এদিকে দাঁড়াও। তুমি তো একদিনও বলো নাই তোমার বউ তোমার দিয়ে বাড়ির সমস্ত কাজ করায়, তোমার গায়ে হাত তুলে, তোমার না খাওয়ায় রাখে, তোমার উপরে অমানবিক অত্যাচার করে, এই কথাটা বলছো আমার কখনো মা?
কি বলবে? হ্যাঁ, তোমার আম্মারে দিয়ে এগুলো কিছু করায় যে বলবে?
আম্মা বলো তো কি কি করছে তোমার সাথে, বলো কি হয়েছে আম্মা, আমি শুনতে চাই, জানতে চাই আম্মা।
থাক না বাবা,
কি জানতে চাও? আর তোমার কাছে এই কথা কে বলছে?
তুই কার কাছে কি শুনছস? বৌমা তো আমার কোনো অযত্ন করে না, বৌমা তো আমার অনেক সেবা যত্ন করে। আমার এক গ্লাস পানি পর্যন্ত ডেলা খাওয়ায় না, আমার শরীর তো মোরা গায়ে গোসল করায় দেয়, আমার খাওয়া পর্যন্ত দেয়। কে কি কইছে তোরে? কে কি কইছে তোর কাছে? বৌমা তো খারাপ কোনো আচরণ করে না আমার সাথে।
দেখ মা কারে বলে, যেই মারে এত অত্যাচার করছস সেই মা কিন্তু তোর নামে প্রশংসা করছে, সেই মা কিন্তু একবারও মুখ দিয়া বলে নাই তুই মারে অত্যাচার করস। দেখ মায়ের মন কি, তুইও তো একটা মেয়ে মানুষ, মেয়ে মানুষ না, মায়ের জাত না? হ্যাঁ, তাহলে এ যদি মা হয় তাহলে তোর মনটা এরকম বিশ্রী কেন? এ তো মা, আমার মা, তোর মা না হোক, তুই তো একটা মেয়ে মানুষের পেট হইছিস, হইছিস না? তোর মা কি এত খারাপ? খারাপ না। আমি কিন্তু তোদের ফ্যামিলি দেখে তোর বিয়ে করছিলাম, এমনি সেমনি বিয়ে করি নাই। তোর ভালো লাগছে দেখে আমি তোর বিয়ে করছি। তোর চেহারাটা যেরকম সুন্দর, তোর মনটা কিন্তু এরকম সুন্দর থাকা উচিত ছিল। আজকের পর থেকে
আম্মা, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন।
ওঠো বৌমা ওঠো, আমি জানি যে তুমি একদিন তোমার ভুল বুঝতে পারবা। তুমি যে ভুল বুঝতে পারছো এতে আমি অনেক খুশি হয়েছি। বৌমার আর কিছু কইস না।
আম্মা এটা বলতেন।
যাও ঘরে যাও, নাস্তা পানি দাও।
আচ্ছা আপনি রুমে যান, আমি আপনার জন্য খাবার নিয়ে আসতেছি।
এগুলো উঠা নিয়ে আসো।
আচ্ছা।
আরে এইরকম 2 টাকার শাড়ি আমি তোরে ডজনে ডজনে কিনে দিতে পারি, ডজনে ডজনে।
2 টাকা না তো, 3টা শাড়ি নিয়েছে 8000 টাকা।
শাড়ির মায়া করলি, অথচ আমার মায়ের মায়া করলি না।
তুমি টেনশন করো না, আমার কাছে টাকা আছে, আমি আম্মারা হসপিটালে নিয়ে যাব।
তুই যদি আমার মারে ভালোবাসস, আমি তোরে ভালোবাসবো। তুই যদি আমার মার টেক কেয়ার করস, আমি তোর টেক কেয়ার করব। তুই যদি তোর ওই ঠোঁট দুইটা দিয়া আমার মায়ের সাথে ফুলের মতো আচরণ করস, আমি শুধু ফুল না, ফুলের ভিতরে একটা মধু থাকে, সেই মধুর মতো আচরণ করবো তোর সাথে।
শোনো না, ঠিকই তো বলছে, আমার সাথে এরকম খারাপ ব্যবহার করা না সত্যি উচিত হয় না, কারণ উনি তোমার মার বয়সী, আর মাই তো, শাশুড়ি আর মা কি আলাদা নাকি? আমার মার সাথে যদি এরকম কেউ কিছু করে আমারও তো সহ্য হইব না। আম্মা রেডি হন, হসপিটালে নিয়ে যাবো।